এক কৃষক সেরা শস্য উৎপাদন প্রতিযোগিতায় প্রতি বছর প্রথম হতেন। তার ব্যাপারে খবর নিতে এসে সাংবাদিক একটা বিশেষ তথ্য জানতে পেলেন, আর তা হলো প্রতি বছর বীজ বপনের সময় তিনি তার সেরা শস্যের কণাগুলো তার প্রতিবেশীর কাছে বিলিয়ে দেন। সাংবাদিক অবাক হয়ে বললেন, আচ্ছা, তারাও তো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, তাহলে আপনি কেন নিজে পরে যেচে গিয়ে তাদেরকে সেরা শস্যের বীজ দিয়ে দেন? এতে তো তারাও জিতে যেতে পারে। কৃষক একটু হেসে বললেন, আপনি তো জানেন বেশিরভাগ ক্ষেত্রে পরাগায়ন হয় বাতাস, পোকামাকড় এবং পাখির মাধ্যমে। সেক্ষেত্রে আমার পাশের ক্ষেতগুলোতে কি ধরনের ফসল ফলেছে সেটা কিন্তু আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক পরাগায়নের ফলে আমার আশপাশের ক্ষেতগুলো থেকে যদি খারাপ রেণু এসে আমার ফসলের উপর পড়ে, তাহলে আমার ফসল আপনা আপনি খারাপ হয়ে যাবে। কাজেই আমি আমার নিজের স্বার্থেই চাই আমার প্রতিবেশীদের শস্য সেরা থেকে সেরা হোক, আর তাতে যদি তারা প্রতিযোগিতায় জিতে যায় তাতে আমার কোনো আফসোস নেই। আজকের সময়ে আমরা শুধু নিজে ভালো থাকবার চেষ্টা করি, আমাদের আত্মীয় স্বজন, প্রতিবেশী, আশপাশের মানুষগুলো কেমন আছে সে ব্যাপারে বেশিরভাগ সময় আমরা কোনো খোঁজ খবর নিই না। কিন্তু মনে রাখতে হবে, আমরা একা কখনোই ভালো থাকতে পারবো না। নিজেকে ভালো রাখতে হলে আমাদের পরিবার, আমাদের আশপাশের মানুষগুলো, আমাদের আত্মীয় স্বজন, আমাদের প্রতিবেশী সবাইকে নিয়েই আমাদের ভালো থাকার চেষ্টা করতে হবে।